আমি এখন যাচ্ছি যশোর জেলার মনিরামপুর উপজেলার হরিদাসকাঠি ইউনিয়নের 31 নম্বর ভুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। বন্যা কবলিত এই এলাকায় একাধিক স্কুল কলেজ প্লাবিত হয়ে শিক্ষা কার্যক্রম স্ব স্ব স্থানে বন্ধ আছে। তেমনই একটি স্কুল এই ভুলবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি 1956 সালে, অর্থাৎ স্বাধীনেরও অনেক আগেই প্রতিষ্ঠিত। বন্যায় প্লাবিত হলেও থেমে নেই কিন্তু শিক্ষা কার্যক্রম, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ স্কুলের স্থান থেকে স্কুলের শিক্ষা কার্যক্রম সরিয়ে অত্র বিদ্যালয়ের যে সভাপতি কৃষ্ণ মণ্ডল, তার বাড়িতেই কিন্তু এই শিক্ষা কার্যক্রম আমরা লক্ষ্য করছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রধান শিক্ষক প্রাণেশ মণ্ডল আর সভাপতি কৃষ্ণ বিশ্বাসের বাড়িতেই কিন্তু এই কার্যক্রম পরিচালনা করছেন। উপজেলা শিক্ষা অফিস মাধ্যমে জানা গেছে, যে সমস্ত স্কুলগুলো বন্যায় প্লাবিত হয়েছে সেই সমস্ত স্কুলগুলোকে সরিয়ে পার্শ্ববর্তী এলাকার উঁচু স্থানে এই কার্যক্রম পরিচালনা করার জন্য অনুমতি প্রদান করা হয়েছে। সেই লক্ষ্যে অত্র এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রাণেশ মণ্ডল কিন্তু তার যে শিক্ষা ছাত্রছাত্রীদের যে শিক্ষা কার্যক্রম, সেই কার্যক্রমটি কিন্তু এই বাড়িতেই পরিচালনা করছে, আমরা এমনটাই লক্ষ্য করছি। তবে অত্র এলাকার অবস্থা খুবই দুর্বিষহ। দীর্ঘ এক মাস যাবৎ কিন্তু এই দুর্বিষহ অবস্থার ভিতরে কিন্তু মানুষ যাতায়াত করছে এবং ছাত্রছাত্রীরা নৌকায় কখনো বাবা মা কোলে করে বিদ্যালয়ে পৌঁছে দিয়ে যাচ্ছেন, এমনটাই লক্ষ্য করা গেছে। প্রাণেশ আপনি সহকারী প্রধান শিক্ষক নাই কতদিন?
বিশ্বাস, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। হ্যাঁ, 22 সালের 1.5 জুন থেকে খালি আমি দায়িত্বে।
আপনি দায়িত্বে আছেন। আপনার শিক্ষা অফিসারের কেউ এখানে আসছে কিনা আপনাদের অডিট করতে?
অডিট করতে আসেন, তবে ওনার নলেজে আছে, ওনার আমাকে এটিও নলেজে আছে। টিও দরখাস্ত করে আমি ছুটি পাস করে নিয়ে এসেছিলাম।
এখানে আসেনি, তখন ফোন করে আমরা জানাইছি।
জানাইছেন?
জানাইছেন।
ওই পরিবর্তন করেছিলাম, তখন রাস্তায় জল ছিল না, বুঝছো? আর এখন ধরেন আপনার
তো নিয়মিত আসা যাওয়া করার সুযোগ পাচ্ছে নাকি? খুব কষ্ট করে আসতেছে।
সবাই
সবাই পাচ্ছে, কারণ কারো কারো বাড়িতে বেরোনে যাচ্ছে না।
সবাই পাচ্ছে না।
একজন তো ওই সাইডে বাড়িতে সে আসতেই পারতেছে না, বাড়ি পড়ালেখা করতেছে।
সবাই পারতেছে না।
তাহলে অভিভাবকদের একটু জানাবেন যে আপনারা কষ্ট হলেও যে এখানে পাঠানো, আমাদের পাঠদান এখানে শুরু হয়েছে, সব অভিভাবকরা জানে কিনা?
জানানো হয়ে গেছে। জানে, জানে। কিন্তু অনেকে নৌকা নেই তো, সমস্যা
সবাই জানে।
হ্যাঁ, আমরা তো দেখি যতদূর করা সদাই দৃষ্টি দিলে আমরা একটু খুশি হবো।
আছে। আর সকালে মাছ মারার একটা ই থাকে, নৌকো পাওয়া যায় না।
কারণ আসা যাওয়ায় তো সমস্যা। দেখেন, এখানে টাইমের একটু ছাড় দিলেও অন্তত কিছুটা চলার মতো
আচ্ছা, আপনাদের এই তাঁবু টাবুর ব্যবস্থা করে দিয়েছে কে?
ও আমি করেছি আমার টাকা দিয়ে।
আপনাদের নিজেদের টাকা দিয়ে, মানে শিক্ষকদের ফান্ডের টাকা দিয়ে?
আমার দিয়ে করেছি, তারপর পরে বিচার পরে।
আচ্ছা, আচ্ছা। আপাতত আপনি ছেলে মেয়েদের যাতে কার্যক্রম ব্যাহত না ঘটে
হ্যাঁ। তার জন্য আমি
নিজের টাকা দিয়ে আপনি এই ব্যবস্থাটা করেছেন, স্কুল থেকে বেঞ্চগুলো এখানে এনে তাঁবু। এমনি আপনাদের শিক্ষা অফিস থেকে বা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কোনো সুযোগ সুবিধা দেয়নি যে যেহেতু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে আমরা এই যে
না, না, তেমন কোনো